আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইউরিন ইনফেকশনের লক্ষণ কি, এটি আমাদের জানা প্রয়োজন। ইউরিন ইনফেকশনের বিভিন্ন সাধারণ লক্ষণ রয়েছে। এসব লক্ষণ দেখা দিলেই বুঝে নিতে হবে যে প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা হচ্ছে। এক, প্রথমত প্রস্রাবের সময় প্রচণ্ড পেট ব্যথা এবং পিঠের নিচে ব্যথা অনুভূত হওয়া। দুই, প্রস্রাবের বেগ আসা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে প্রস্রাবের না হওয়ার এই উপসর্গ একটি লক্ষণ। তিন, তাছাড়া গন্ধযুক্ত ও ঘোলাটে এবং লাল রং সমন্বিত প্রস্রাব হয়ে থাকে। এই জ্বালাপোড়া অতিমাত্রায় বেড়ে গেলে জীবাণু দেহের অভ্যন্তরে ছড়িয়ে পড়ে এবং কিডনিতে গিয়ে পাথর সৃষ্টি করে ফেলে। তাই এই সমস্যাকে বাড়তে দেওয়া উচিত নয়। প্রাথমিক অবস্থায় এর চিকিৎসা করা প্রয়োজন। সাধারণ লক্ষণ দেখা দিলেই ঘরে বসেই এই প্রতিকার করা সম্ভব। চলুন ঘরোয়া পদ্ধতিতে প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার কিছু উপায় জানানোর চেষ্টা করছি। এক, পর্যাপ্ত পরিমাণে পানি পান। প্রস্রাবের জ্বালাপোড়া ও বা ইউরিন ইনফেকশন রোধে পানি পানের বিকল্প নেই। পানি বা তরল জাতীয় খাবার দৈনিক প্রস্রাবের মাত্রা বাড়িয়ে দেয়। এই প্রস্রাবের সাথে দেহের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বের হয়ে যায়। তাছাড়া দেহে জীবাণুসমূহের প্রস্রাবের সাথে বের হয়ে যায়, ফলে প্রস্রাবের জ্বালাপোড়া দূর হয়। দ্রুত নিরাময় ও উষ্ণ গরম পানি খাওয়া ভালো। দুই, প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার জন্য সবুজ শাকসবজি অন্ত নেই। শাকসবজির মাঝে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা দেহের প্রয়োজনীয় পানির অভাব পূরণ করে। দৈনিক খাদ্য তালিকায় আমিষের পরিমাণ কমিয়ে শাকসবজির পরিমাণ বাড়ানো উচিত। তাছাড়া সব কিছু শাকসবজির দেহে শর্করার চাহিদাও মেটায়। তাই প্রস্রাবের জ্বালাপোড়া দূর করতে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাওয়া উচিত। তিন, গরম চাপ। গরম চাপ ইউরিন ইনফেকশনের দূর করতে এবং পেট ব্যথা কমাতে সাহায্য করে। হট ওয়াটার ব্যাগ কিংবা কাপড় গরম করে তলপেটে ও এর আশেপাশে এবং পিঠের নিচের অংশে লাগাইতে পারেন। এতে ব্লাডারের উপরের অতিরিক্ত চাপ কমে যাবে এবং ব্যথাও অনেক কমে যাবে। তাছাড়া বাজারে আজকাল হিটিং প্যাড পাওয়া যায়, যা ব্যবহারে মাসিকের সময় তলপেটের ব্যথা দূর হয় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ হয় না। তাই প্রস্রাবের জ্বালাপোড়াও আক্রান্ত নারীরা মাসিক কিংবা পিরিয়ডের সময় হিটিং প্যাড ব্যবহার করতে পারেন। এতে তলপেটের ব্যথা দূর হওয়ার পাশাপাশি প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরিন ইনফেকশন দূর করতে সাহায্য করবে। চার, পানি শূন্যতা দূরীভূত। প্রস্রাবের জ্বালাপোড়ার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে পানি শূন্যতা। দেহের প্রয়োজন অনুযায়ী পানি পান না করলে খুব দ্রুত ইউরিন ইনফেকশন হয়ে যায়। প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। দৈনিক সাত থেকে আট গ্লাস পানি পান করলে খুব সহজেই প্রস্রাবের জ্বালাপোড়া দূর হবে। তাছাড়া পানি জাতীয় ফল যেমন তরমুজ, আম, আপেল, আঙ্গুর, আনার, নাশপাতি, ডাব ইত্যাদি খেলে পানি শূন্যতা কমে। তাছাড়া স্যুপ, নারিকেলের পানি, ফলের রস, খাবার স্যালাইন ইত্যাদি খেলেও প্রস্রাবের জ্বালাপোড়া অনেকটাই লাঘব করতে সম্ভব। পাঁচ, দই। দই প্রস্রাবের জ্বালাপোড়া দূর করতে খুবই কার্যকরী। মিষ্টি দই এবং টক দই উভয়ই রয়েছে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া দেহের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং জীবাণু বিনাশ করে। এছাড়া প্রতিদিন দই খাওয়ার অভ্যাস দেহের পিএইচ বৃদ্ধিতে সহায়তা করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক থেকে দুই কাপ দই রাখুন। এছাড়া বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ যেমন নিম পাতার রস, চিরতার রস প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। আদা রস, জিরার গুঁড়া মিশিয়ে হালকা গরম পানি দিয়ে পান করলে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের জ্বালাপোড়া দূর হয়। সামান্য কিছু ঘরোয়া পদ্ধতির মাধ্যমে খুব সহজেই প্রস্রাবের জ্বালাপোড়া দূর করা সম্ভব। তাই এই উপসর্গটিকে বাড়াতে না দেওয়া, তাই এই উপরোক্ত উপায়গুলো অবলম্বন করা শুরু করে দিন। কাঙ্ক্ষিত যদি ফলাফল না পান তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, তার পরামর্শে আপনি চলুন, তাহলে আপনার এই সমস্যাগুলো দূর করতে বিশেষ ভূমিকা রাখবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।